গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, এখন সকাল এগারোটা বাজে। তা আমার এখনও ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট নিয়ে এই যে বসলাম, ভাবলাম যে ব্লগটা শুরু করি, বেলা হয়ে গেছে, এখনও ব্লগটা শুরু করা হয় না হয়নি। তো এই যে আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে ছাতু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, তারপরে লেবু, এসব দিয়ে ছাতুটা বানিয়েছিলাম। আর ওই যে কালকে মালপোয়া করেছি, এই যে দেখো সেই মালপোয়া রয়ে গেছে, ওই মালপোয়া খাবো আর এই ছাতু খাবো। তারপরে ওই সকালবেলা আম খাওয়া হয়েছে, আমি খাইনি, আমার বর কৃপা ওরা খেয়েছিল আম, তারপরে এই ছাতু, মালপোয়া, এসব দিয়ে আমাদের ব্রেকফাস্ট হয়েছে। আর অর্জুন খাবে হরলিক্স, অর্জুন তো এসব কিছু খাবে না, ও খাবে হরলিক্স, হরলিক্স আর বিস্কুট খাবে। আর আমার রান্নাবান্না তো প্রায় হয়ে এসছে, রান্নাবান্নার আজকে সেরকম একটা খুব চাপও ছিল না। কালকেই তো কচুরলতি, লাল শাক এগুলো সব কেটে রেখেছিলাম, তো আজকে কড়াইতে দিয়ে ঝপাঝপ করে নামিয়ে নিয়েছে। কচুরলতি এখনও হয়নি, কচুরলতিটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। লাল শাক ভাজা হয়েছে, ইলিশ মাছ ভাজা হয়েছে। আমার বর আবার দুপুরে খাবে না, তা না হলে হয়তো একটু ভেন্ডি সেদ্ধ দিতাম আর একটু কিছু ভাজাভুজি করতাম। আর ডাল ফ্রিজের মধ্যে রয়েছে, কালকে রান্না করেছি সেই গন্ধরাজ লেবুর ডাল, ওটা ফ্রিজে রয়েছে। তো ওই জন্য এই ভাজাভুজির উপর দিয়েই আজকে আমার চলে যাবে, দরকার হলে রাত্রেবেলা কিছু রান্না করে নেব। তো এই হলো আমার সকালের আপডেট। তো এখন আমি এই ব্রেকফাস্ট করবো, একটু আগে ফ্লেক্সিড খেলাম, এবার এই ছাতু মালপোয়া এসব খাবো। আর ওই সকালের দিকে এত গরম লাগে, এত তাড়াহুড়োর মধ্যে কাজকর্মগুলো করি, সে সময় আর ব্লগটা শুরু করা হয় না। তো খেয়ে নেই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এটার মধ্যে এখন সর্ষে বাটা দেব, সানরাইজের মাস্টার্ড পাউডার। অনেকদিন কচুরলতি খাওয়া হয়নি আমার না, এর মধ্যে না পেঁয়াজ রসুন দিতে ভালো লাগে না আমার, না এইভাবেই কচুরলতি খেতে ভালো লাগে, এরকম সর্ষে বাটা চিংড়ি মাছ দিয়ে। পেঁয়াজ রসুন দিয়ে খেতে অতটা ভালো লাগে না, পেঁয়াজ রসুনের গন্ধ আমার সব কিছুতে ভালো লাগে না। আজকে সকালবেলা বাজার থেকে এই যে গাজর, বিনস, ক্যাপসিকাম নিয়ে এসছে, আমি আনতে বলেছিলাম সেই দুদিন আগে, দুদিন ধরে কতবার যে আমি এগুলোর কথা বললাম। আমি এগুলো একটু কেটে ফ্রিজে রেখে দেবো টিফিন বক্স ভরে, তাহলে ওই যখন টিফিন বানাই সে সময় তাড়াতাড়ি করে টিফিনটা বানানো যায়, বা কৃপাও বানিয়ে রাখতে পারে। ধরো এগুলো যদি কেটে আমি ফ্রিজে রেখে দিই টিফিন বক্সে, তো ধরো একটু চাউমিন পাস্তা করতে হলে সবজি কাটা যদি থাকে কৃপারও সুবিধা হয়, ও তাড়াতাড়ি করে ওই চাউমিন পাস্তাটা চট করে বানাতে পারে। সেই জন্য এগুলো একটু কেটে ফ্রিজে রেখে দেবো। কচুরলতি হয়ে গেছে, উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। গাজর বিনসগুলো কাটা হয়েছে, এবার ক্যাপসিকামটা কাটবো। ক্যাপসিকাম অর্ধেক কাটবো আর অর্ধেক এরকমই থাকবে। অনেকটা হয়েছে গাজর বিনস, আর একটা গাজর গোটাই রেখে দিয়েছি, ওটা আর কাটেনি। এই বক্সে ভরে রেখে দেই ফ্রিজে।
ক্যাপসিকামটা পরে আবার তোমাদেরকে কচুরলতিটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে কচুরলতি। লাল শাক ভাজা, গন্ধরাজ লেবু, ইলিশ মাছ ভাজা আমার আর কৃপার জন্য, কাঁচা লঙ্কা আর এই মাছের তেল, ইলিশ মাছ ভাজার তেলটা রেখে দিয়েছি। এই হলো আমাদের আজকের দুপুরের খাবার। গুড ইভিনিং বন্ধুরা, এখন পাঁচটা চল্লিশ বাজে। সন্ধে হওয়ার জন্য অপেক্ষা করছি। সন্ধে হতে এখনও দেরি আছে, সন্ধে হলে পরে ঠাকুর ঘরে ঢুকে যাব। তো এই তো আমি একটু এই বারান্দায় আসলাম, ভাবলাম এখানে একটু বসি। অনেক দিন আমি বারান্দায় আসি না এই গরমের জন্যই। দেখো আসতে না আসতেই ঘেমে গিয়েছে। দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে এই কৃপা অর্জুনের সাথে উপরে ঘরেই ছিলাম, ওদের সাথেই গল্প গুজব করলাম। আর না, ওই অর্জুন পড়াশোনা করছিল, অর্জুনের তো এখন খুব চাপ পড়ে গেছে। অর্জুনের এই পাঁচটার সময় স্যার আসার কথা, তো ওই স্যারের তো আবার টাইমে ঠিক থাকে না, এখন অবধি আসেনি। দেখো পৌনে ছটা বাজে, এখন অবধি স্যার আসেনি। তো অর্জুন সেই টাস্ক করলো, আমি মালা জপ করলাম, ভিডিও দেখলাম। কৃপার তো পড়াশোনা নেই, কৃপাও ওই মোবাইল নিয়েই ঘাটাঘাটি করলো। আমরা ওই ঘরেই ছিলাম। তারপরে এই পাঁচটা, হ্যাঁ পৌনে পাঁচটা পাঁচটার থেকে এই টুকটাক কাজকর্ম করছি, জামা কাপড় ভাঁজ করা, আলমারিটা একটু গোছানো, তারপর গাছে জল দিলাম, উপরে যে গাছগুলো রয়েছে সেগুলোতে জল দিয়েছি। গাড়ির জন্য কথাই বলতে পারি না, এত গাড়ি যায় এখান থেকে। আর আজকে আমাদের এই পাশের বাড়ির গৃহপ্রবেশ হয়েছে, ওদের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেল, সিন্নি প্রসাদ আর ফল প্রসাদ দিয়ে গেছে। আজকে রাধা মাধবকে দেখো ফুলের মালা দিয়ে সাজিয়েছি। আমি কতদিন রাধা মাধবকে ফুলের মালা পরাই না, তারপর আজকে একটু বেশি করে ফুল আনতে বললাম, সকালবেলা মালা গেঁথে তারপর রাধা মাধবকে সাজিয়েছিলাম, হাতেও ফুলের মালা পরিয়ে দিয়েছি। আজকে এত সুন্দর লাগছিল না রাধা মাধবকে দেখতে, দাঁড়াও একটা ফটো তুলে রাখি। সাতটা বারো বাজে, আমি এখন আমাদের এই বাজারে যাচ্ছি। পুজো দিয়ে উঠে তারপরে রেডি হলাম। ব্যাগ আর জানি কি নেব, শুধু ব্যাগই নেব তো, টাকা পয়সা আছে তো ব্যাগে। তা চলো যাই বাজারে যাই, গেটটা আটকে দে। ওর জন্য স্যার এসছে, স্যারের কাছে পড়তে বসলো। স্যার এসছে ছটার সময়। আটটা বাজে, আমি এই তো বাজার থেকে আসলাম। রোলের দোকানে কি ভিড়, কৃপারা বলছিল চিকেন পাকোড়া নিয়ে আসতে, আজকে ফাদার্স ডে, তো সেই দোকান বন্ধ।
এবার ওই এগরোল নিয়ে এসেছি, আর কি নিয়ে এসেছি রে, আর একটা পেস্ট্রি নিয়ে আসলাম। বলছে ওই কৃপা বলছিল একটা পেস্ট্রি নিয়ে আসতে, আমাকে বলছিল মা কেক নিয়ে আসবে ফাদার্স ডে কেক কাটবো। আমি বললাম যে আমার কাছে এখন আর পয়সাপাতি নেই, আমি কাশ্মীরে গিয়ে অনেক পয়সা খরচা করে ফেলেছি, এখন আমার কাছে আর পয়সা নেই, তো সেই জন্য ওই ছোট্ট একটা পেস্ট্রি আনা হয়েছে। কি আমি এখন খাবো না, না না রেখে দে, তো পাপা আসলে তারপরে খাবো।
অর্ধেকটা খাও, অর্ধেকটা আমি খাবো। তিনটে এনেছো।
আজকে ফাদার্স ডে, ওই জন্য কৃপা অর্জুন আমাকে ঠেলে ঠুলে বাজারে পাঠিয়েছিল এই সমস্ত খাবার জিনিসগুলো আনার জন্য। ওরা আমাকে তো কয়েকদিন ধরেই বলছিল ফাদার্স ডে সেলিব্রেট করবে, কেকের কথা বলেছিল, তারপরে ওর বাবার জন্য গিফট কিনবে, এই সমস্ত বলছিল। কিন্তু আমি বারণ করেছিলাম, আমি বলেছিলাম যে তোরা বড় হ, তারপর তোদের ইনকামের পয়সা দিয়ে পাপাকে যা খুশি কিনে this. Social মিডিয়ার যুগ, মানুষ এখন সব কিছুতেই আনন্দ খুঁজে বেড়ায়, সব কিছুতেই মানুষ এখন পার্টি, রেস্টুরেন্ট, কেক এসব খুঁজে বেড়ায়। আমার ছেলে মেয়েও তার ব্যতিক্রম নয়। এতে বাচ্চাদের কোনো দোষ নেই, ছোট থেকে বাচ্চারা যেটা দেখবে সেটাই শিখবে। ডিনারে ভাত ভেজে নিলাম, আর আমার বর রাতের বেলা কিছু খাবে না, এগরোল খেয়েছে তো ওই জন্য এখন আর কিছু খাবে না।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সোমবার, এখন সকাল নটার মতো বাজে। তো সাড়ে আটটার দিকে ঠাকুর ঘরে এসেছি, এই গোছ গাছ করে নিতে নিতে নটা বেজে গেল। তো আজকে তো সোমবার, বাবার মাথায় জল ঢালবো। আগে বাবা ভোলানাথের গায়ে একটু ঘি দিয়ে ঘি মাখিয়ে নিই, তারপরে জল ঢালবো। আর সমস্ত কিছু এমনি গুছিয়ে টুছিয়ে নিয়ে হাতের কাছে নিয়ে বসলাম।
এই দেখো ঠাকুরকে স্নান করিয়ে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকে ভোগে দিয়েছি আম, আর এই হলো বাবা ভোলানাথের ফুল বেলপাতা। এখন ঘি মাখাবো। আমরা যখন কাশ্মীরে গিয়েছিলাম সেই সময় তো সুইটি পুজো দিয়েছিল, সুইটি প্রতিদিন বাবা ভোলানাথকে ঘি মাখিয়েছে, চকচক করছিল। আমি তো এসে দেখেই বুঝতে পেরেছি যে ও প্রতিদিন ঘি মাখিয়েছে বাবা ভোলানাথের গায়ে, একদম সে কালো চকচক করছিল। আমরা তো সপ্তাহে একদিন দেই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পশুপতি নাকি বাবা ভোলানাথের আগে থাকে, শিবলিঙ্গের আগে নাকি পশুপতিকে বসাতে হয়। আমি জানো তো এই কথাটা জানতাম না। আমি এমনি পশুপতিকে না সবসময় এরকম সাইডে রাখতাম। তো এর মধ্যে একদিন আমার সেজো ভাসুর এসে আমাকে বলল, আমি না মন্দিরে না তাই দেখি জানো তো, শিবলিঙ্গর সাইডে পশুপতি থাকে, বেশিরভাগ সময় তাই দেখি। আমি ওই জন্য সাইডে রাখতাম।
তো ওই কথাটা জানার পরে পশুপতিকে এখন আমি সামনের দিকেই মুখ করে রাখি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। রান্না করতে চলে এসেছি। আর এটা হলো কোকোনাট পাউডার, একটুখানি গরম জল করে এটার মধ্যে দেব আন্দাজ মতো, ব্যাস আর লাগবে না। এই কোকোনাট পাউডারটা না এর আগে আর কখনো ব্যবহার করিনি, আমি প্রথম দেখছি। দেখো নারকেল যেরকম হয় সেরকমই। এর আগে যেটা ব্যবহার করেছি, দাঁড়াও এটা এর মধ্যে দিয়ে নিই, আমার দেরি হয়ে যাচ্ছে। উফ কি গরম। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁকরোল ভাজা করলাম, তো এটার মধ্যে এটা দেব। নুন হলুদ দেওয়া আছে আর কালো জিরে শুকনো লঙ্কা। এবার এই যে একটুখানি গরম জলের মধ্যে এই কোকোনাট পাউডারটা মিশিয়ে এর মধ্যে দিলাম। এবার নামিয়ে নেব। কাঁকরোল সেদ্ধ হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই দেখো কাঁকরোল ভাজা কমপ্লিট। বেশ সুন্দর একটা নারকেলের গন্ধ এসছে। এই কোকোনাট পাউডার দিয়ে কাঁকরোল ভাজার পেছনে এত বড় ইতিহাস লুকিয়ে আছে। ইতিহাসটা তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারবো না। আমি কালকে রাত থেকে আমার বরকে বলে দিচ্ছি, বলছি যে তুমি একটু কোকোনাট পাউডার নিয়ে আসবে। তো আমার বরকে আমি যখনই এই ধরনের মশলাপাতি আনতে বলবো, এই ধরো কোকোনাট পাউডার, কসুরি মেথি বা মিট মশলা, এরকম উৎপটাক মশলা আনতে বলবো, ও তখনই আমার সাথে এক ধাপ ঝগড়া করবে। আমার এসব ভালো লাগে না খেতে, তুমি কেন এসব আনো, এগুলো রান্নার মধ্যে দেবে না, এগুলো খাওয়া ভালো না, এক ধাপ হয়ে যাবে। তো কালকে রাতেও সেই সেম হয়েছে, ওকে ফোন করে বলার পরে ও আমাকে এক ধাপ ঝাড় ঝাড়লো, গেল। এবার সেই সকাল সাতটার থেকে আমি শুধু শুরু করেছি, যাও কোকোনাট পাউডার নিয়ে আসো, কোকোনাট পাউডার নিয়ে আসো। সে টিভি দেখছে, আজকে আর কোথাও যায়নি, আজকে দেখলাম বসে বসে টিভি দেখছে, যাচ্ছেই না। তারপরে নটার দিকে বাজারে গেল, এই দশটার সময় বাজার থেকে আসলো, এই পৌনে দশটা নাগাদ আসলো, বাজার থেকে সমস্ত কিছু নিয়ে আসছে, কিন্তু কোকোনাট পাউডার নিয়ে আসেনি। সকালবেলাও আমার সাথে এই কোকোনাট পাউডার নিয়ে বেশ কয়েকবার ঝগড়া হয়েছে। তুমি এই সাত সকাল, আমাকে বলছে যে তুমি এই সাত সকালেই শুরু করেছো কোকোনাট পাউডার, ওর মধ্যে কি আছে, তুমি নারকেল কুড়িয়ে দিতে পারছো না, নারকেলটা কোথায়? একটা নারকেলের দাম পঁচিশ তিরিশ টাকা করে।
তারপর আবার সেই নারকেল এক সপ্তাহের মধ্যে খেয়ে ফেলতে হয়, ফ্রিজে রাখলেও নারকেলগুলো কেমন যেন হয়ে যায়। তো কোকোনাট পাউডারটা এনে রাখলে বেশ কয়েকদিন ভালো থাকে, আর ওই কোড়ানোর ঝামেলাও থাকে না। কোড়ানোর ঝামেলার থেকে বড় কথা কি বলো তো, ওই নারকেল কোড়াটা খেলে না গলা বুক জ্বালা করে, কিন্তু এই যে এই কেনা যে এই কোকোনাট পাউডার, এটা খেলে না গলা বুক জ্বালা করে না। ফ্রেশ খাওয়া তো অবশ্যই ভালো, কিন্তু এখন তো আমরা এরকম হয়ে গেছে, অ্যাডভান্স হয়ে গেছে মানুষ, এখন আমরা রেডিমেড খেতেই বেশি পছন্দ করি। তা যাই হোক, সেই নিয়ে আবার সকালে ওই একই কথা আবার সকালে ওর সাথে আমার হলো, এক ধাপ ঝগড়া হলো। তারপরে আমি এই পৌনে দশটার দিকে, এই সাড়ে নটা পৌনে দশটার দিকে এই পুজো দিয়ে এসে কাঁকরোলটা বসিয়ে দিয়েছি। আমি আবার ভুল করেছি, ভুল করেছি যে আগে ওই কড়াইতে ভেন্ডি বসাবো, কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডিটা বসাবো, সর্ষে ভেন্ডি করবো। মনের ভুলে ওই কাঁকরোল কুচি দিয়ে দিয়েছে। এবার ওটা ওই আঁচ কম করে ঢাকা দিয়ে রেখেছি যে ও তো বাজারে গেছে, পাউডারটা নিয়ে আসবে, কোকোনাট পাউডার নিয়ে আসলে তারপরে আমি এর মধ্যে দিয়ে নামাবো। সমস্ত কিছু বাজার থেকে নিয়ে এসছে, লিস্ট করে দিয়েছি, সব নিয়ে এসছে, কোকোনাট পাউডার আর নিয়ে আসেনি। আবার বাজারে পাঠালাম, ওদিকেও কড়াইতে ওই কাঁকরোল ভাজা, আবার সেই একই কথা, কোকোনাট পাউডার কোকোনাট পাউডার আবার সেই শুরু করেছে। মনে হয় সারা পাড়ার লোক আজকে আমার এই কোকোনাট পাউডারের কাহিনী শুনেছে। আবার সেই বক বক করতে করতে গিয়ে বাজার থেকে নিয়ে এসছে, বলে তুমি নিয়ে আসতে পারো না, তুমি নিয়ে আসতে পারো না। আমি তো কালকে বাজারে গিয়েছিলাম, আমি ইচ্ছে করেই নিয়ে আসিনি। টুকটাক যে সমস্ত জিনিস লাগে সেগুলো তো আমি বেশিরভাগ সময় নিয়ে আসি, কিন্তু ওকে ইচ্ছে করেই একটু খাটালাম, খাটানোর একটু দরকার আছে, সেটা একটু অন্য ব্যাপার, সেটা তোমাদের সাথে বলতে পারছি না। ওকে ইচ্ছে করেই খাটিয়েছে যে এই টুকটাক জিনিস ওকেই আনতে হবে, আমি আনতে পারবো না।
এই যে দেখো মুড়ি, মশলা ওটস, হলুদ, রিফাইন্ড অয়েল, মুসুরির ডাল, তারপরে ফুল ঝাঁটা, এগুলো সব নিয়ে এসে। টক দইটা তো পাশের দোকান থেকে নিয়ে এসে। এই যে দেখো ফুল ঝাঁটা,
ঝাঁটা আরেকটা লাগবে, ফুল ঝাঁটা না, ওই যে শলার ঝাঁটা আছে না, সেই সেই ঝাঁটা লাগবে। ছাড় ছাড় দিতে পারছি না, ওই ঝাঁটা এই উদয়দার দোকানেই পাওয়া যায়, সেই ঝাঁটাও আনতে হবে। বাবা, একটুখানি ওই কাঁকরোল ভাজা খাওয়ার জন্য হাজারটা কথা শুনলাম, হাজারটা, কালকে সন্ধ্যের থেকে। তা চলো বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। আজকে আসলে আমি একটু মন্দিরে যাব, তো সেই জন্যই আমার রান্নাবান্নার একটু তাড়া ছিল সকালের দিকে, ওই জন্যই ওকে তাড়াতাড়ি করে আমি বাজারটা নিয়ে আসতে বলেছি। আগের দিন রাত্রে যদি বাজার করার কথা বলে তখন বলে পরের দিন সকালে করবো, আর পরের দিন সকালে সে দশটার আগে বাজারে যেতে পারে না। পরের দিন সেই সকালে উনি দশটার সময় বাজারে যাবে, এই তো এরকম বাজার আনবে, একটা আনবে তো আরেকটা আনবে না। শুধু ওই মাছ সবজিটা ওই খাড়া খাড়া মানে মাছ সবজিটা সহজে কেনা যায়, ওইটা ওই এনে রাখবে। এছাড়া যদি এই আমি উৎপটাং এইসব মশলাপাতির কথা বলি তাহলেই হলো, তাহলেই ঘরে এরকম ঝামেলার সৃষ্টি হয়। আর জানি কি, ও এখন ব্লগ শেষ করবো, আর কিছু না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তাহলে বন্ধুরা টাটা।